আমরা একবারে পরে বলছি।
একবারে প্রশ্ন করুন।
বহিরাগত কিছু অশুভ শক্তিকে দিয়ে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, এমনই অভিযোগ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। শুক্রবার দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে শুক্রবার বাংলার ভোট রক্ষা বিষয়ক সাংবাদিক বৈঠকের ডাক দেওয়া হয়েছিল টিটাগড় জেলা কার্যালয়ে। সাংবাদিক বৈঠকে পার্থ ভৌমিক বলেন, দাঙ্গা লাগিয়ে বাংলার ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতি ধ্বংস করার পরিকল্পনা চলছে। তার দাবি, গণ্ডগোল পাকানোর অভিযোগে ইতিমধ্যে 270 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, মানুষ একসাথে মিলে পালন করব, কিন্তু আমরা দেখলাম বহিরাগত কিছু অশুভ শক্তিকে দিয়ে বাংলার বুকে দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি বলছেন গাড়ি থেকে টেনে নামিয়ে মারবেন। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলছেন যে আমরা উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে সব ঢুকিয়ে বাংলার মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ব। এই ধরনের প্ররোচনামূলক, এই ধরনের জঘন্য কথাবার্তা বলে বাংলাকে, বাংলার পরিবেশকে, বাংলার ঐতিহ্যকে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে একটা ধ্বংস করবার পরিকল্পনা হচ্ছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে যারা অভিযোগ করছেন যে বাইরে থেকে লোক এসছে, বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব সেই কেন্দ্রীয় সরকারের। তাহলে তারা কি করছিল? তারা কি ঢুকতে সাহায্য করেছিলেন? তারাই কি চাইছেন যে ওদের ঢুকিয়ে যাতে এখানে একটা গণ্ডগোল পাকানো যায়? রাজ্য পুলিশ প্রশাসন অসম্ভব ভালো ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যে 200 লোক গ্রেপ্তার হয়েছে, 270 জন গ্রেপ্তার হয়েছে। অর্থাৎ পুলিশ প্রশাসন বসে নেই। মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির আমলে বাংলার বুকে শান্তি বিরাজিত থাকবে, এটা বাংলার মানুষ চায়। আমিও আপনাদের প্রচার মাধ্যমকে অনুরোধ করছি যে আসুন সবাই মিলে বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে রাজনৈতিক পরিবেশ, বাংলায় যে গণতন্ত্র, বাংলায় যেন এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক যে কথাবার্তা কিংবা সাম্প্রদায়িক যে পরিবেশ পরিস্থিতি তৈরি করবার যে চেষ্টা, আসুন আমরা সবাই মিলে সেটাকে প্রতিহত করি। প্রাথমিকভাবে এটাই আমার বলার। আমি শিক্ষা।
আমরা একবারে
এই দাঁড়া দাঁড়া একবারে প্রশ্ন।
পুলিশের ভূমিকা অতি সক্রিয়। মমতা ব্যানার্জির আমলে বাংলায় শান্তি বিরাজ থাকবে। অপরদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, ধর্ম নিয়ে বিভাজন ছাড়া বিজেপির হাতে আর কোনো অস্ত্র নেই।
আপনার অনুগ্রহ করে শান্ত হন। আমি পেছনে পার্টির লোকেদেরও বলছি, বিশেষত রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর তাদের হাতে আর কোনো রাজনৈতিক অস্ত্র নেই। ফলে যেহেতু তাদের পুঁজি ফুরিয়ে আসছে, ভাঁড়ার ফুরিয়ে আসছে, এখন বিভাজন ছাড়া বাংলা দখল করার জন্য তারা আর কোনো অস্ত্র পাচ্ছে না। কেননা পূর্ব ভারতের এই নরখণ্ডে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে একটা বিপুল হাওয়া এই আপামর ভাগীরথী তীরে যেভাবে বইয়ে দিয়েছেন, এই হাওয়াকে দূষিত করার জন্যে বিজেপির এই বিভাজন রাজনীতির আমদানি। বিজেপির এই রাজনীতি বাংলায় টিকবে না।
বিজেপির এই রাজনীতি বাংলায় টিকবে না। উক্ত সাংবাদিক বৈঠকে হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.